বিরতির পর স্বাগত। এখনো 12 দিন অতিক্রান্ত, এখনো পাওয়া যায়নি নিখোঁজ সঙ্গীতাকে। ইতিমধ্যেই তার মা বাবা কাতর আবেদন জানাচ্ছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। মূলত জানা যাচ্ছে যে সোনামুড়া থানার ধনিরামপুর এলাকার মধুসূদন দেববর্মার মেয়ে সঙ্গীতা 27 ফেব্রুয়ারি বাবা আগরতলায় টিউশন যাওয়ার জন্য সোনামুড়া থেকে গাড়িতে তুলে দেয়। তারপর থেকেই নিখোঁজ সঙ্গীতা। সে ইগনু বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া বলেই জানা যাচ্ছে। সোনামুড়া থানায় নিখোঁজ ডায়েরি করেছে মা বাবা, কিন্তু 10 দিন অতিক্রান্ত হলেও এখনো খোঁজ মিলছে না তার। পরিবার থেকে শুরু করে অন্যান্যরা কাতর আবেদন জানাচ্ছেন এবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, রাজ্য সরকার যেন এগিয়ে আসে, ইতিমধ্যেই যেন পুলিশ প্রশাসন খুব দ্রুত কাজ সেরে তার ওনার মেয়েকে যেন ওনার কাছে ফিরিয়ে আনেন। কি বলছেন তিনি শোনাবো।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন দেববর্মা, বাড়ি ধনিরামপুর, এডিসি ভিলেজ,
বাড়ি? সোনামুড়া থানা এলাকা।
সোনামুড়া থানা এলাকা।
কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে গত 27 তারিখ, ডিসেম্বরের 27 তারিখ টিউশনের নামে বাড়ির থেকে বাইরে হইয়া আজকে পর্যন্ত নিখোঁজ। কিন্তু আমি থানাতে এফআইআর করছিলাম গত 1 তারিখ, এই মাসের 1 তারিখ, কিন্তু আজকে পর্যন্ত আমার মেয়ে খোঁজ পাইতে আসে না।
হুম। কি নাম তার?
আমার মেয়ের নাম সঙ্গীতা দেববর্মা।
বাড়ি আর বয়স কত?
বয়স তার ডেট অফ বার্থ হয়েছে 1/1/5 আর 1/6/2001, প্রায় 22 বছর পার হয়েছে।
আচ্ছা, মানে কি করতে হয়?
হ্যাঁ, লেখাপড়া করতো, বিএড করতে আসে কলকাতা ইগনুতে আর এনসিআর কলেজে। এরপরে এমএ ভর্তি হইব কনে, এমএ ভর্তি করে দিলাম। এমএ ভর্তি করার পর টিউশনের নাম কইরা কই যায় কই আসে বিষয় আমি নিজেও জানি না। আমি ডেলি প্রাইভেটের টিউশনের দিন আমি সোনামুড়া আইয়া গাড়িতে উঠে দিত। এই গাড়ি উঠানোর পর ওই দিনও বাবা আমার ইমার্জেন্সি টিউশন আসে দেখে আমি আনলাম সোনামুড়াতে, আইনা বাসে কইরা উঠিয়ে দিলাম। এরপর থেকে আনুমানিক তার কোনো কল টল নাই। এরপর আনুমানিক 3টার সময় তার মা কল করছে। কল করার সময় সে একটু কথা কইছে, কয় আমি মার্কেটে আছি, এই কথা কইয়া মোবাইল সুইচ অফ। এখন পর্যন্ত তার কোনো খোঁজ নাই।
কই পড়তো প্রাইভেট? কোন জায়গা,
প্রাইভেট পড়তো কই Agartala র নাম আমরা তো জানি না, Agartala পড়ি না কই কই
কোন কলেজে এমএ করতো Agartala?
ইগনুতে কলেজ স্টারও হয়েছে না, কারণ ইগনুতে প্রাইভেটে তারা শুধু পরীক্ষার দিন বলে দিব পরীক্ষা।
কি মনে হয় কোনো ছেলের সাথে বা সম্পর্ক আছিল কিনা?
জানি না আমি কোনো ছেলের সাথে সম্পর্ক আছে কিনা বা কোনো ছেলে নিয়ে সাহায্য করতে আছে এরকম নিয়ে জানি না, করলে করতে পারে।
তোমার পুলিশে নিখোঁজ হওয়ার পর কি কইছে পুলিশ?
না, পুলিশের কাছে যে নিখোঁজ খবর দিয়া রাখছে, পুলিশ এখন কিন্তু কোনো কিছু খবর জানাইছে না, কয় আমরা পাইতে আসে না।
মানে মেয়ে জীবিত না মৃত কিছু জানেন না?
নাই, কিছু জানে না।
হুম। কি নাম বলছেন আপনার মেয়ের?
সঙ্গীতা দেববর্মা।
আর আপনার?
আমার নাম মধুসূদন দেববর্মা।
নিখোঁজ ছাত্রীর পিতার বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন যে অভিযোগ করা হলেও এখনো সন্ধান মিলেনি তার মেয়ের, অর্থাৎ সঙ্গীতার। কোথায় আছে সঙ্গীতা, নিখোঁজের পেছনে মূল রহস্য কি, সবটাই ধোঁয়াশা। এখন দেখার পুলিশ দ্রুত নিখোঁজ সঙ্গীতার খোঁজ পায় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।